গতকালই ব্যাপক রদবদল হয়েছে তৃণমূলে, বীরভূমেও রদবদল। anubrata mondal আর সভাপতি নেই, কোর কমিটির ওপরেই ভরসা 26-এর আগে। পাখির চোখ বিধানসভা ভোট, 26-এর ভোটের আগে সংগঠনে রদবদল করেছে তৃণমূল। এর মধ্যে নজর কেড়েছে birbhum. এই জেলায় কোর কমিটির ওপরেই আস্থা রেখেছে তৃণমূল। বীরভূমের তৃণমূল মানেই ছিল জেলা সভাপতি anubrata mondal, সেই পদটাই উঠিয়ে দিয়েছে ঘাসফুলের শীর্ষ নেতৃত্ব। এবার এসেছেন চেয়ারম্যান। birbhum জেলা তৃণমূলের চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায়, যিনি রামপুরহাটের বিধায়ক। এছাড়া রয়েছে 9 সদস্যের কোর কমিটি। অভিজিৎ সিনহা, anubrata mondal, আশিস বন্দ্যোপাধ্যায়, বিকাশ রায়চৌধুরী, চন্দ্রনাথ সিনহা, কাজল শেখ, সুদীপ্ত ঘোষ এবং birbhum জেলার দুই সাংসদ শতাব্দী রায় ও অসিত মাল। শুক্রবার নতুন সাংগঠনিক তালিকা প্রকাশ করেছে তৃণমূল, আর রবিবারই বৈঠক ডেকেছে বীরভূমে তৃণমূলের কোর কমিটি।
কোর কমিটির বৈঠক আগামীকাল ডাকা হয়েছে বেলা 11:30টার সময় বোলপুর পার্টি অফিসে, এবং কোর কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েই দল পরিচালিত হবে, যা নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই সেই মতন করে দল চলবে।
কোর কমিটি যারা সদস্য তারা সবাই থাকবে, নিশ্চয়ই থাকার কথা।
2022-এ অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করে কেন্দ্রীয় এজেন্সি। জেলা সভাপতি জেলে যেতেই বীরভূমে দল চালাতে কোর কমিটি তৈরি করে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। এরপর গত বছরের সেপ্টেম্বরে অনুব্রত মণ্ডলের জেল মুক্তি হয়। anubrata mondal বীরভূমে ফেরার পর তাকে জেলার কোর কমিটিতে যুক্ত করা হয়। গত 16ই নভেম্বর সেই কোর কমিটির বৈঠকে যোগও দেন অনুব্রত। এর এক মাস পরে 16ই ডিসেম্বর ফের বৈঠক করে তৃণমূলের বীরভূমের কোর কমিটি। তৃণমূলের একাংশের মতে কোর কমিটির বৈঠক হলেও নেতাদের মধ্যে ঠান্ডা লড়াই অনেকেই টের পেয়েছেন, যার জেরে 5 মাসে বীরভূমে তৃণমূলের কোর কমিটির কোনো বৈঠকই হয়নি, অর্থাৎ মুখোমুখি হননি কেষ্ট কাজল। এর আগে বিজয়া দশমীর একাধিক অনুষ্ঠানে এক মঞ্চে দেখা যায়নি দুজনকে। মঞ্চে যখন anubrata mondal তখন সেখানে নেই কাজল শেখ। এর উল্টো ছবিও দেখা গেছে, মঞ্চে কাজল কিন্তু কেষ্টর চেয়ার ফাঁকা। এই প্রেক্ষাপটে শুক্রবার তৃণমূলের সংগঠনের রদবদল। জেলা সভাপতি পাশাপাশি সরিয়ে দেওয়া হয়েছে কোর কমিটির আহ্বায়কের পদ। এতদিন সেই পদে ছিলেন অনুব্রত ঘনিষ্ঠ বলে পরিচিত বিকাশ রায়চৌধুরী। ঘাসফুলের শীর্ষ নেতৃত্ব বুঝিয়ে দিয়েছে সামনে 26-এর ভোট, এই সময় বীরভূমে কোনো দ্বন্দ্ব দেখতে চায় না দল। সবাইকে একজোট হয়ে কাজ করার বার্তা দিয়েছে নেতৃত্ব।
birbhum জেলায় কোনো কোনো ব্লকে অশান্তি চলছে, কেন চলছে, কী জন্য চলছে, সেগুলো কোর কমিটি মিটিংয়ে আলোচনা হওয়া বাঞ্ছনীয় ছিল, সেগুলো আলোচনা হচ্ছিল না, যার জন্য বারবার আমি প্রতিবাদ করেছি এবং রাজ্য নেতৃত্বকে বিষয়গুলো আমি জানিয়েছি। কালকে মিটিংয়ে আমি আওয়াজ তুলব, প্রত্যেক মাসে অন্ততপক্ষে দুবার করে যেন কোর কমিটি মিটিং হয় এবং কোর কমিটি মিটিংয়ে আলোচনা হওয়ার পরেই যেন birbhum জেলার দলীয় কর্মসূচিগুলো হয়।
শীর্ষ নেতৃত্ব আরও গতি, আরও ভালো ফল, আরও সুন্দর করে এগোনোর জন্য কিছু পদক্ষেপ নিয়েছেন। আপনারা যে জেলার কথা বলছেন সেখানেও অত্যন্ত ইতিবাচক এর প্রভাব থাকবে। যেখানে যেটা করার দরকার ছিল সেটা দলের শীর্ষ নেতৃত্ব করেছে। যেটা হয়েছে সেটা অত্যন্ত সময়োপযোগী, বাস্তবমুখী।
News 18 Bangla.